নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আজকে আবার একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি রেসিপিটি পছন্দ হবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে 2 স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে, কয়েকটি রসুনের কোয়া, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি হাফ ইঞ্চির মতন আদা কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম একটি ছোট সাইজের পেঁয়াজ, সেটাকেও কুচিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে সেই কড়াইয়ের যে তেল গরম করে রেখেছিলাম তার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। একদম ভাজা ভাজা করব না, শুধু এর কাঁচা গন্ধটাকে আমি চলে যেতে একটু টাইম দেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপরে সেগুলোকে তুলে নিয়ে আমি ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। এরপরে কড়াইয়ের ভেতরে আর 2 স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে একটুখানি গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা গরম হয়ে এলেই আমি এখানে দিয়ে দেব ভিন্ডি। ভিন্ডিটাকে একটু লম্বা করে বা সরু করে কেটে নিয়েছি, একদম ছোট না বা বড়ও না। নেবার পরে এটাকে হালকা করে ভেজে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আর একটুখানি সতে করে নেব। যে দেখুন হালকাভাবে একটুখানি লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে ভেজে নিচ্ছি। একটুখানি কালারটা ব্রাউন হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ ও হলুদ। দিয়েই আমি এখানে যে মিক্সচারটা তৈরি করে রাখলাম মিক্সিং জারে, সেটাকে দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি বা ভালো করে নেড়ে নিচ্ছি। নেবার পরে আমি এখানে সামান্য পরিমাণে মিক্সিং জারটাকে ধুয়ে জল দিয়ে এর ভেতরে কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই দেখুন একদম হালকাভাবে জল দিয়েছি, দিয়ে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার ভিন্ডি মশলা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদম ছোট্ট একটি ভিডিও আর খুবই টেস্টি হয়, খেতে দুর্দান্ত। অবশ্যই অবশ্যই গরম ভাতের সঙ্গে একবার ট্রাই করবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।